তো হ্যালো গাইস, আসলে দেখতেই পাচ্ছেন আমার পিছনে একটা বিচ দেখা যাচ্ছে, সমুদ্রের পাড় এটা। বিশ্বাস করেন এখনের বাজে এখানে রাত 4টা। তো আমি এখন 4টা বাজে, এই যে কাঁধে ব্যাগ দেখতেই পাচ্ছেন। তো আমি কাঁধে ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছি দেখেন, একেবারে নীরব, কোনো মানুষ নাই, কেউ নাই, আমি ছাড়া চারোদিকে দেখছেন। তো আসলে ঘটনাটা হচ্ছে রাত্রের বেলা ঘুম হয় নাই, বাড়ির কথা মনে হয়েছে। 2.5 বছরের ভিতরে এই প্রথম ফার্স্ট টাইম বাড়ির কথা এত মনে হলো, যার কারণে ঘুমাতে পারি নাই। তো ডিউটির টাইম হচ্ছে 8টা বাজে, যদি এখন আমি ঘুমায়া পড়ি তাহলে আর আমি ডিউটিতে যাইতে পারতেছি না, যার কারণে ব্যাগে নিয়ে একবারে চলে আসছি বাহিরে। আস্তে আস্তে হাঁটতে থাকবো, দেখি কত দূর যাইতে পারি। যাইতে যাইতে সময় আসবে, কাজের জায়গায় গিয়ে হয়তো একটু রেস্ট নেব, সেইখানে হয়তো বা একটু সময় কাটাবো। তো আসলে এটাই একটা প্রবাসী জীবনে একটা প্রবাসী প্রচুর কষ্ট করে সব কিছুর দিক থেকেই। তো আপনারা যারা আছেন একটা প্রবাসীর আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, মা বাবা অথবা বউ, সন্তান, সবাই চেষ্টা করবেন তাদেরকে একটু সময় দেওয়ার জন্যে, তাদেরকে একটু ভালোবাসা দেওয়ার জন্যে, একটু ভালোভাবে তাদের সাথে ব্যবহার করার জন্যে, কথা বলার জন্যে, তাহলে তাদের মনটা একটু ভালো লাগে। আজকে আমার ঘুম হয় নাই, কারণ হচ্ছে আমার বাড়ির কথা মনে হয়েছে, মা বাবার কথা, সন্তানের কথা, বউয়ের কথা, বন্ধু বান্ধব, সব কিছুই মিলায়া সারা রাত বিশ্বাস করেন আল্লাহর কসম একটা সেকেন্ড ঘুমাই নাই, সারাটা রাত ঘুম হয় নাই। তো এখন আর ঘুমাইতে পারি নাই, এখনও ঘুমানোর চেষ্টা করছি কিন্তু ঘুম হয় নাই। আর এখন যদি আমি ঘুমাইয়া পড়ি তাহলে আমি 100% কনফার্ম যে আমার ডিউটিটা মিস হইব। আর যদি ডিউটি মিস হয় তার মানে হচ্ছে আমার মোটামুটি $50 মতো লস, মানে পাবো না। $50 বাংলাদেশের বর্তমানে 4,500 টাকা প্রায়। তো 4,500 টাকা আমি এখানে টাকা ইনকাম করার জন্য বিদেশের মাটিতে আসছি, ঘুমানোর জন্যে না। আর আমার প্রচুর ঋণ আছে, প্রচুর মাথা ভর্তি ঋণ। তো আসলে আমার এই ঋণগুলো আসলে পরিশোধ করতে হলে আমাকে কাজ করতে হবে, শত কষ্ট হলেও। আর এই কাজের পাশাপাশি আমি কিছু ভিডিও তৈরি করি, ইউটিউবে ছাড়ি, ফেসবুকে ছাড়ি, আসলে আপনাদের উদ্দেশ্যেই। আমি চিন্তা করে দেখছি আমি যেই কাজ করি সেই কাজের টাকা দিয়ে আসলে আমার ঋণ কোনোদিনই পূরণ হবে না। তো পাশাপাশি যদি একটা কিছু করতে পারি তাহলে হয়তোবা আমি ঋণটা পরিশোধ করে যদি কোনোদিন মারা যাইতে পারি, নিজেকে অনেকটা পাপীমুক্ত মনে করব। কারণ আর এতটা পরিমাণ ঋণ আমি করে ফেলেছি যা এখন মানে আমি নিজে বুঝতেছি। তো আপনারা যদি একটু ভালোবাসা দেন হয়তোবা কোনোভাবে সম্ভব, আল্লাহ যদি রহমত করে, উপরে আল্লাহ সহায় হন, তাহলে হয়তোবা সম্ভব ঋণগুলা পরিশোধ। তবে আমি আল্লাহর কাছে একটা জিনিসই চাই, আল্লাহ আমি যেন প্রত্যেক ঋণটা পরিশোধ করে আমি মৃত্যুবরণ করি। দোয়া করবেন আপনারাও, আমার দোয়াটা যাতে আল্লাহ পাক কবুল করে, সবার ঋণটা দিয়ে যাতে আমি মরতে পারি। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আশা করি ভালোবাসা দিয়ে এই বাইটির পাশে থাকবেন। সবাই একটু like comment share করে দিবেন, এটাই চাই, আর কিছু না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।